আমাদের রব একজন, তিনি কে? যারা বলবে আমার রব আল্লাহ, তাদের জন্য পুরস্কার আছে না নাই? চলেন দেখি কি বলে আল্লাহ। সূরা ফুসসিলাত 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠায় রব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। যারা বলবে আমার রব আল্লাহ, আমার রব কে? আল্লাহ ছাড়া কারো হুকুম মানা যাবে? এই আসমান জমিনের মালিক তিনি, এই আসমান জমিনের মালিক যিনি, হুকুম তুলবে তার। আল্লাহর হুকুম ছাড়া মানব রচিত কোনো সংবিধান মুসলমানের সন্তান মানতে পারে না, ঠিক কি না? যদি মুসলমান হতে চান, আল্লাহর বান্দা হতে চান, তবে একটাই হুকুম আল্লাহর, দিন কায়েমের আন্দোলনে আগামীর বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআন দ্বারা সংবিধান করতে হবে, ঠিক কি না? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণভীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি নাই আমি, নারে তাকবীর, নারে তাকবীর। বিপ্লবী আমি চির সৈনিক, চির দুর্জয় চির নির্ভীক, বিপ্লবী আমি চির সৈনিক, চির দুর্জয় চির নির্ভীক। আল কোরআনের তরবারি আমি, আল কোরআনের শমশির আমি, কুটি কুটি করে রাতের ভিড়, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণভীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি নাই আমি, নারে তাকবীর, নারে তাকবীর। ঠিক না বে ঠিক? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, শুধু আল্লাহ বলে থেমে থাকে না, মৃত্যু পর্যন্ত জান আর মালকে কোরবানি করে হলো সেই কথার উপর অবিচল থাকে, সেই কথার উপর অটল থাকে, আল্লাহর দিন থেকে এক চুত্ত নড়ে না। যেমন ওসমান বিন হাদিকে হুমকি দেওয়া হয়েছিল, হাদি তোরে কিন্তু মেরে ফেলবো, কফিনের লাশটা রেডি রাখিস। ওসমান বিন হাদি বলেছে, হারাম খাইয়া শরীর এত মোটা হয় নাই যে কফিনের লাশ, কফিনের বক্স রেডি রাখা লাগবে, আমার শরীরটা সাধারণ কফিনের বক্সের মধ্যেই এঁটে যাবে। আল্লাহু আকবার। বিদায় হয়ে চলে গেছে, নাম শুনছেন না? ওসমান বিন হাদি একের পর এক হুমকি দিয়েছে। সে বলেছে, আজ মারো কাল মারো, ধনী হোক গরিব হোক, সকলের ঠিকানা একটাই হলো কবর। ঠিক না বেঠিক? দুনিয়ার পার্লামেন্টের সিংহাসন পায় নাই, আল্লাহর দরবারে আরো বড় জান্নাতের আসন সে পেয়ে গিয়েছে।
শহীদি মর্যাদা আল্লাহ তাকে দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। হাজার হাজার মানুষ তার জন্য কেঁদেছে, লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়েছে, অসংখ্য আলেমরা সেখানে দাঁড়িয়েছিল তার জানাজা পড়ার জন্য। দূর দূরান্ত থেকে এসেছে, বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা হয়েছে। যারা জানাজায় আসতে পারে নাই তারাও বলেছে, আল্লাহ তুমি হাদির মতন সন্তানকে ইসলামের জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও। ঠিকই ছেলেটা কবুল হয়ে গেছে। থুম্মাস্তাকামু, এজন্য যতই হুমকি আসুক, ধমকি আসুক, ভয় আসুক, ভীতি আসুক, মৃত্যু পর্যন্ত ইসলামের উপর অবিচল থাকবে যারা। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে আসবে, এসে বলবে আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি ভয় পেও না, চিন্তা করো না। দিন ইসলাম ইকামত দ্বীনের পক্ষে থাকার কারণে হুমকি ধমকি, জেল, মামলা, হামলা, রিমান্ড আসবে। আমরা ফেরেশতারা তোমাকে জানিয়ে দিলাম তোমার জন্য সুসংবাদ, আল্লাহর তৈরি জান্নাত 10টা দুনিয়া সমান একটা জান্নাত তোমার জন্য। সুবহানাল্লাহ। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমারে প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। বলুন আমিন। ওয়া আবশিরু বিল জান্নাহ, তার জন্য জান্নাতের সুসংবাদ। যারা আল্লাহকে বলে রব, আর সেই রবের উপর থাকে অবিচল, ঈমানের উপর অবিচল থাকে, তাদের জন্য সুসংবাদ। আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা নিজে দিয়েছেন তিনি কে? আল্লাহ নিজে এই জান্নাতের ওয়াদা দিয়েছেন। আল্লাহ নিজে বলেছে, আমি ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মোমেনদের জানকে, মোমেনদের মালকে জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ নিজে খরিদ করে ফেলেছি। যারা মুমিন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। খোলেন সূরা তাওবা 11 12 3 নম্বর পৃষ্ঠা। রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি খরিদ্দার, আল্লাহ খরিদ্দার। মুমিনদের কাছ থেকে কি কিনতে চায়? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান, মুমিনদের মাল, এর বিনিময়ে আল্লাহ কি দিবে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, তুমি যখন জান আর মাল আমি আল্লাহর জন্য কোরবানি করবা, তোমার জন্য আমি আল্লাহ এটার বদৌলতে জান্নাত দান করে দিব।
আল্লাহর ফেরেশতারা একজন মুমিনকে সুসংবাদ দেয়, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা ডেকে বলে, আমরা তোমাদের বন্ধু। ফেরেশতারা মুমিনদেরকে ডাক দিয়ে বলে, নাহনু আউলিয়াউকুম, আমরা তোমাদের